কি ব্যাপার দেওর, ওরকম ঘন ঘন তাকাচ্ছ?
না মানে বৌদি, আমার তো জীবনে কোনো বৌদি ছিল না, তুমি আসার পরে মানে আমার খুব ভালো লাগে।
আমিও তোমার মতন একটা দেওর পেয়ে না খুব খুশি, ভীষণ খুশি। কিন্তু আমার জীবনটা একদম জ্বালা জ্বালা হয়ে গেল।
বৌমা, বৌমা আমাকে এক গ্লাস জল দিবা।
বৌদি, বাবা কাশছে, একটু জল দাও।
জানো ঠাকুরপো, আমার কত আশা ছিল যে বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকবে না সেই বাড়িতে আমার বিয়ে হবে, আর এখন এই বাড়িতে এসে তোমার বাবা শুধু আমার দেখলেই কাজের কথা মনে পড়ে আর শুধু কাশছে কাশছে কাশছে।
এরম
ভালো লাগে না, আমার জীবনটা করে জ্বালাপালা করে ফেলাইলো।
এরম বলতে নেই বৌদি, তুমিও তো একদিন মা হবে।
জানো ঠাকুরপো, দুই বছর করোনায় কত লোক মরে গেছে, তোমার এখনো বাইচা গেছে। আচ্ছা, এই যে আবার একটা নাকি শুনছি নতুন একটা ভাইরাস বেরিয়েছে, চীন থেকে ছাড়ছে, ওই রকম একটা দুই তিনটা ভাইরাস তোমার বাবার মুখ দিয়ে ঢুকে যেতে পারে না, তবে তো জীবনটা আমার পয়সা যায়।
বৌমা, আমার একটু জল দিবা।
চলো এই যেটুকু জল আছে তোমার বাবারে দিয়ে আসো, যাও। সব।
বাবা জল খাও, বাবা জল খাও।
তুই জল আনলি কেন? বৌমা কোথায়? বৌমার হাতে জল খাবো। বৌমা।
এই লোকটার মানে চোখ খারাপ, যেদিন থেকে আসছি আমার দিকে কেমন আর চোখে এক চোখে তাকায়। বউ বৌদিকে দিয়ে জল পাঠাতে পারলি না, যেন জল মানে এমন ভাবে বলে যেন আমার কাছে ছবি ওই যে পেপারে সেপারে টিভিতে কি সব দেখায় না যে শ্বশুর বৌমা। বাবা আমার এমন গ্রামে বিয়া দিছে, আমি কাজ করতে করতে করে রোগা হয়ে গেলাম। কি রোগা হয়ে গেছে আর কি স্বাস্থ্য ছিল, ও আর পারি না আমার বাবা, কি লোক, সব ভেঙে ফেলে সব।
নানি, বাজারের ব্যাগটা নাও, বাজার নিয়ে আইছি। ধুর শালা, কারে বিয়া করলাম, কাগজের নামে এসব করতেছি। ধুর,
কি হলো দাদা, বৌদি ওরকম ভাবে চলে গেল কেন?
তোরে আর কি বলবো, ইচ্ছা করতেছে বাবা ঠ্যাংটা টাইম না ধরে রাস্তায় নিয়ে যাই। কি মাইয়া দেখা বিয়া দিছে আমার সাথে, আজকে পনেরো দিন হয়ে গেল, টাচ পর্যন্ত করতে পারলাম না।
অল্প বয়সের মেয়ে, একটু ধৈর্য ধর, সব আস্তে আস্তে শিক্ষা দেব।
ধৈর্য ধরবে, ধৈর্য ধরবে, পনেরো দিন হয়ে গেল বিয়ে হয়েছে, আর কত ধৈর্য ধরবে? এই যে দেখছো দেখছো দেখো, বালতি উল্টায় দিয়া জল ভর্তি দিয়ে গেছে। আমি থাকুমি না হালার এই বাড়িতে। ধর ছাতা, এই বাড়িতে আমি আর থাকুমি না। ধুর, এই শালার বাড়িতে আর থাকুমি না। শালার বিয়া, শালার বিয়া করছি, শালার জীবনটাই শালা শেষ হয়ে গেল। শালার এক বউয়ের লগে বিয়া দিছে, শালা পনেরো দিন ছুঁইতে দেয় না। না পারি আমি হেরে আনো সুখ দিতে, না পারে হে আমারে সুখ দিতে। কি বিয়া করছি ভগবান, আমার তুল্লা নাও ভগবান, আমার তুল্লা নাও ভগবান, তুল্লা নাও হে ভগবান, আমারে তুমি তুল্লা নাও ভগবান, আমারে তুল্লা নাও।
আরে কি ব্যাপার দাদা, এখানে বসে কান্না করছো কেন?
বস বস, কি আর কমু দুঃখের কথা,
কি ব্যাপার গো দাদা, তোমার তো কোনোদিন এইভাবে কানতে দেখি নাই আমি।
আর তোরে কি কমু বল ভাই। পনেরো দিন বিয়া হইছে, তোর বৌদি আমারে ছুঁইতে দেয় না। তারপরে জানিস, শুনবি আরো আমার কি কপাল, শোন। কল পারে বালতিতে জল ভরতাছে, বালতি উল্টা করে রেখে ওপর দিয়ে কল ছেড়ে জল ভরতাছে।
এই যে কি সমস্যা, আমারে দেখলেই দুইটা দুইটা পালায়, আমারে দেখলেই কি দেখছে, আমারে মনে হয় যেন ভূত দেখছে, খালি পালায় পালায় ঘরে যায় গিয়া।
বৌদিরে দেখে তো এরকম মনে হয় না যে তোমার পনেরো দিন ছুঁইতে দেয় না, নিশ্চয়ই কোনো কারণ আছে এর পিছনে।
কি কারণ আছে রে ভাই, এ উপরওয়ালাই জানে আর তোর বৌদি জানে। এই সমস্যার যদি সমাধান না হয় আমার এরপরে গলায় দড়ি দিয়ে গাছে ঝুলতে হবে।
এই চুপ করো চুপ করো, এইসব করা বাদ দাও তো। চলো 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 দেখি বৌদির সঙ্গে কথা বললে দেখি সমস্যার সমাধান করতেই হবে। চলো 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 হ্যাঁ চলো চলো।
যাবি? চল চল তাহলে দেখি, চল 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 গিয়ে দেখ পারস নাকি, পারস নাকি দেখ।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, দাঁড়াও তো, দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। যা যা তুই ঘরে যা, আমি বৌদির সঙ্গে কথা বলে আসছি।
বলো
চলো বসি, তোমার সঙ্গে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
বলো,
কি ব্যাপার গো বৌদি, ট্যাডনাদা বাগানে বসে কান্না করছে, তুমি নাকি ওর সাথে দেখা হলে কথা বলতে চাও না, পালিয়ে বেড়াচ্ছ, কি ব্যাপার বলো তো?
তার আগে বলো তুমি ওর কি হও?
তোমার চিন্তা নেই, আমি ওর থেকে অনেক ছোট হই, তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা বৌদি, তোমাদের তো বিয়ের পনেরো দিন হয়ে গেল, তুমি নাকি ট্যাডনাদাকে ধরতে দাও না, দেখা হলেই পালিয়ে যাচ্ছ, কেসটা একটু খুলে বলো তো, কেসটা কি?
দেখো ঠাকুরপো, আমার দিদা আমার বান্ধবীরা বলছে বিয়ের রাতে নাকি বাছুর হয়। তা আমি এই বয়সে বাছুর হবো তুমি কি করে ভাবলে বলো তো? আমি এর জন্য সেই ভয়ে ওনার কাছ থেকে সবসময় দূরে দূরে থাকি, দেখলেই ছুটতে পালাই যাই। ওর জন্য এই বয়সে কি বাছুর হওয়া যায় বলো?
বাছুর? বাছুর আবার কি?
সেটাই তো আমি জানি না, বিয়ের প্রথম রাতে বাছুর হয় বলো, আমি এই বয়সে কি করে বাছুর হই? আমি এর জন্য একটু
আরে বৌদি, বাছুর না বাসর?
হ্যাঁ বাসর বাসর বাসর,
ও বাসর রাত।
হ্যাঁ বাসর রাত। ওই দিনের পর থেকে আমি আর তোমার দাদার যে আমার লোকে গ্যাসতে দিই না, যদি আমার বাসর বানায় ফেলায়।
আরে বৌদি বাসর রাত, বাসর রাত জানো না? এই দিনটার জন্যই তো সব মেয়েরা অপেক্ষা করে থাকে।
কও কি ঠাকুরপো, এই দিনটার জন্য সব মেয়েরা অপেক্ষায় থাকে।
জানো না এই দিন রাতে কি হয়? দুজনে কাছাকাছি আসবা, একটু গল্প বলবা, একটু সারা রাত চলবে।
ও এইগুলা কও কি ঠাকুরপো, এগুলো তো আমার আগে থেকে কত প্র্যাকটিস আছে। বাঁশ বাগান, কলা বাগান, পাট ক্ষেত, এগুলো কত আমি প্র্যাকটিস করছি। ই মা, তোমার দাদার আমি কি বল না বল বুঝে আমার পনেরোটা দিন একেবারে লস হয়ে গেল। তুমি যেন চিন্তা করো না ঠাকুরপো, আমি এক্ষুনি তোমার দাদার কাছে যাইতেছি।
বলে কি, এ তো বারো ভাতারি বৌদি। এই কথা যদি দাদার কানে যায় তাহলে দাদার সংসারটাই ভেসে যাবে। না, এই কথা শুধু আমার কাছেই থাক, দাদার কানে দেওয়া যাবে না।
ঠাকুর, তুমি খুব কষ্ট পাইছো মনে না? আমি তোমার কত ভুল বুঝছি, আমি তো বুঝি নাই এতদিন বাসর কি। এখন তোমার বন্ধু আমার সব বুঝাইয়া দিছে, সব কইছে, এখন বুঝছি বাসর কি। চলো চলো এক্ষুনি, কোনোদিন আমার কত কষ্ট হইছে, চলো এক্ষুনি চলো।